আট আটচল্লিশ
উপরে সাতচল্লিশ আটচল্লিশ মাঝামাঝি, ঠিক আছে।
মাঝামাঝি, ঠিক আছে না?
তাহলে এটা হচ্ছে উচ্চতা।
উচ্চতা। আচ্ছা, এর তারপরে মাপি পনেরো।
আচ্ছা, আর বেডটা পনেরো। আচ্ছা, আর বেডটা? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন
আমি আমি না
চিন্তামণি এলাকা থেকে, এবং আমরা রয়েছি আমিনা এগ্রো ফার্মে।
আমি না।
আপনারা সামনে দেখছেন বেশ কিছু ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমিনা এগ্রো ফার্মের কর্ণধার। আমরা আতাউর ভাইকে সামনে দেখেছি, উনি কিন্তু সব কালেকশন করেছেন। তো এগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শুক্রবার আঠাশ জুলাই দুই হাজার তেইশ আজ। তো আমরা একটু শুরুতেই এক নজরে আপনাদের গরুগুলো প্রথমে দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে আতাউর ভাইকে দেখছি, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই, দর্শকদেরকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা বলেন, ভালো আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আবারও কালেকশন কতগুলা?
আজকে আছে দশটা,
আজটা আজকে দশ পিস, মোটামুটি সব উনিশ বিশ প্রায় একই রকম।
দশ পিস। হ্যাঁ, উনিশ বিশ বলতে কি সবগুলো একই সাইজের, জাস্ট কেউ তো ছোট হবে, কেউ তো একটু বড় হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, বড় হবে, এটাই স্বাভাবিক। হাতে তো পাঁচটা আঙ্গুল সমান না,
সমান না ইনশাল্লাহ, এটাও সমান না।
এটাও সমান না, উনিশ বিশ। আচ্ছা, আমরা যেটি জানি যে আপনি আসলে এগুলো কোথা থেকে কিনলে লাইফ ওয়েট করেন, তো টোটাল বডি ওয়েট কেমন কি আছে?
একশো পঁচাত্তর কেজি করে আছে বর্তমানে life weight, body weight পঁচাত্তর কেজি, আশি বলবো না।
body weight একশো পঁচাত্তর কেজি, এলএসডি এলএসডি এফএমডি সব।
Okay okay, L S D F M D F M D okay. আমি তো বলতেছি যে আমি আপনার প্রতি সপ্তাহে আমার গরু কয়টা যায় এটা আপনিও জানেন, দর্শকও জানে, তো এটা বলার আর কিছু অবকাশ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছু না না,
হ্যাঁ, এই নোয়াখালী গাড়ি এখন পর্যন্ত মনে কর বিশটা গেল সেদিনকে, সেদিন
বিশটা গেল। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এলএসডি এফএমডির যে আপনার ভ্যাকসিন সেগুলো কমপ্লিট, একেবারে কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
কমপ্লিট, একবার কমপ্লিট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো গরুতে আপনি দেখতেছেন, দেখেন কোনো গরু কোনো কিছু আছে কিনা।
হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আপনি তো দর্শকের জাজ,
আচ্ছা, আমরা খুঁটিনাটি একটা একটা করে দেখব।
না না, আপনি তো দর্শকের জাজ ভাই, আপনি দর্শকের জাজ না, জাস্ট আপনি দর্শককে এটা উপস্থাপন করেন, আপনি দর্শকের জাজ না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, দর্শকদের আমরা বিচার দিলাম যে আসলে গরুগুলো কেমন লাগছে, দাম কেমন, সব কমেন্টে জানাবে।
কেউ কমেন্ট জানাবেন, এটা দর্শকের জাজ আপনি, আপনি তো আমার প্রতিনিধি না, আপনি দর্শকের প্রতিনিধি।
না, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না না, তা তো অবশ্যই।
আপনি দেখেন এখন আমি কেন বলবো এই কথা।
হ্যাঁ, আচ্ছা, এখন কেমন রেট কেমন রেখেছেন বলেন দেখি?
হ্যাঁ, রেট ইনশাল্লাহ খুব সস্তা দাম।
খুব সস্তা, সেটা কত?
আমি জানি যে আমার প্যাকেজ দিলে আধা ঘন্টা টাইম থাকে না, এটা সেল হয়ে যায়, এটা আপনিও জানেন, আপনি জানেন, দর্শকও জানেন।
আধা ঘন্টার মধ্যে সেল হয়ে যায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে আর পায় না।
দর্শক ফোন দিয়ে পরে আর পায় না, ভাই কেন ভাই এত তাড়াতাড়ি বিক্রি করলেন।
হ্যাঁ, চিপ রেট, সেটা কত?
একদম চিপ রেট, একেবারে চিপ রেট। ওই যে কোনো কথা চলবে না, এ নয়, এরকম কোনো কথাবার্তা নয়।
হ্যাঁ,
মাত্র আটষট্টি হাজার সাতশো।
আটষট্টি হাজার সাতশো।
হ্যাঁ,
জাস্ট ফিক্স নাকি কিছু মিষ্টি খাওয়ার জন্য সুযোগ টুযোগ আছে?
ওই মিষ্টি টিষ্টি ওর ভিতরে একটু দুই চারশো কম বেশি তো যখন দেওয়া হয় ও তখন তো ওটা ভাই একটা কথাবার্তা হয়, আলোচনা সাপেক্ষে হয়ে যায় আর কি।
একটু দু চারশো হবে তখন সেটা আলোচনা ফোনে হবে। আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা কথা না বাড়াই।
তো বেশি না আকাশ ভাই, বেশি না, দর্শকদের উদ্দেশ্য করতেছি, বেশি আমাকে চাপায়েন না, পারবো না দিতে।
হ্যাঁ হ্যাঁ, মানে সীমিত কিছু।
হুম,
আচ্ছা আচ্ছা, হাতে আবার আমরা ফিতা দেখছি, কাহিনী কি?
কাহিনী হলো যে আমিও আজকে পূর্বের নাই এই ফিতা দিয়ে গরু মাপে দেবো।
হ্যাঁ, ফিতা দিয়ে গরম মাপে দিবেন।
হ্যাঁ, মাপতে সবগুলোতে মাপবো না আমি, জাস্ট হাঁড়ির ভাত একটা টিপলে বোঝা যায়, হাঁড়ির ভাত একটা টিপলে বোঝা যায়, বোঝা যায় না যে হয়তো দুই ইঞ্চি এক ইঞ্চি কম বেশি হবে, সেটাই আর কি।
সবগুলো ফিতা দিয়ে মাপতে গেলে তো দুই ঘন্টা সময় লাগবে আমাদের, বোঝা যায়। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, কম বেশি হতে পারে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি, এটা কি দেখাবেন আমাদের?
এটা জাস্ট খালি জাস্ট এটা শুরুতে এটা এটা আমি আর কি দেবো ভালো হয়, এই যে হ্যাঁ নেন, হয়েছে তো, দেখেন
আচ্ছা দেখি উচ্চতা নিচে ভালো করে দেন। হ্যাঁ দাঁড়ান, না দাঁড়ান, উপরে উঠান আর একটু উঠবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, উপরে সাতচল্লিশ আটচল্লিশ মাঝামাঝি।
কত, আট আটচল্লিশ মাঝামাঝি, ঠিক আছে না উচ্চতা।
না ঠিক আছে, তাহলে এটা হচ্ছে উচ্চতা।
আচ্ছা, এর মাপতে তারপরে মাপি পনেরো,
আচ্ছা, আর বেডটা পনেরো। আচ্ছা, আর বেডটা এখানে শুরু বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখে নেই।
প্রথম নম্বর। গরুর হাইট ভালো, গরুর চোচা ভালো, যে ভাই আছে যে ভাই দেখবে দেখে শুনে নিবে, দেখে দেখে শুনে নিবে।
হাইট ভালো, চোচা ভালো, দেখে শুনে নিবে।
আমি রেট খুব কম দিচ্ছি, ইনশাল্লাহ হয়ে যাবে।
রেট খুব কম দিচ্ছেন।
আর চোচা ভাই দেখেন, অনেকে টানে এই জায়গায়, কিন্তু অনেকে এই জায়গায় টানে তো হবে না গরু।
আচ্ছা, হবে না, এখানে টানতে হবে।
আমি এখানে টানলাম।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, এক নাম্বার দশটা ইনশাল্লাহ, সুস্থ সুস্থ সবল আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রথম টোটাল বললেন দশটা, সব সুস্থ সবল। পা তো মোটাতে মোটাতে যা আছে নাকি? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম, এটা দ্বিতীয় নম্বর,
আচ্ছা, আমরা যদি একটা আনুমানিক বয়সের একটা আইডিয়া নেই,
এটা ষোলো পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস, মানে এক বছর থেকে দুই এক মাস এদিক ওদিক হবে।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো মাস, এদিক দুই এক মাস উপরে হবে, কম হবে না।
আচ্ছা, প্রথম নাম্বারটা হয়েছে, আমরা চলেন দুই নাম্বারে চলে যাই। এটা দুই নাম্বার,
দুই নম্বর
এটা একটা কালো কালারের
কালো, কালো এটাও একেবারে অরিজিনাল হলে cross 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 Friesian না, ক্রস ক্রস, চামড়া চোষা পাতলা, হ্যাঁ ডাঁড়ি লম্বা, ডাঁড়ি লম্বা, ডাঁড়ি তো বলছি ডাঁড়ি, ডাঁড়ি লম্বা।
free cross cross. এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার ক্রস, চামড়া চোচা পাতলা, দাড়ি লম্বা,
আমি আজকে ডাঁড়ি ডাঁড়ি মাপেই দিব জন জনগণকে। হ্যাঁ, এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কারণ দেখো কোনো বোনার দর্শক বুঝে নেবে যে ডাঁড়ি কতটুকু লম্বা, মাপে দেখ।
আচ্ছা, এটা দুই নাম্বার, সরাই দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার ক্রস, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দুই নাম্বার ক্রস, সব সুস্থ সবল ইনশাল্লাহ নাই।
আচ্ছা, তিন নাম্বারটাতে চলে আসি আমরা।
তিন নম্বরটা তো ওটাতে, তিন নম্বরটা টাইগারের বাচ্চা, একদম পুরো ফুল টাইগার।
তিন নাম্বার টাইগারের বাচ্চা, বাঘের বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ, বাঘের বাঘের বাচ্চা, এটাকে বাঘের বাচ্চা। গরু কি, গরুর শিং মাথা, শিং মাথা জীবন এর ইয়াটা পর্যন্ত ফ্রিজ ক্রস, এই দেখেন জিবা পর্যন্ত সাদা, জিবা সাদা, নাক টাক সব সাদা।
আচ্ছা, শিং মাথা, জিবাটা পর্যন্ত সাদা, ক্রসে তো জিবা সাদাই হয়। হ্যাঁ, নাক টাক সাদা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
সিরিয়ালের তিন নম্বর।
এটাও বয়সটা আনুমানিক
আনুমানিক ওই ওই এটা পনেরো মাস, পনেরো ষোলো মাস, পনেরো ষোলো মাসের নিচে বয়সের এইটা।
পনেরো ষোলো মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বর
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা কি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হলস্টিন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের হলস্টাইন ফ্রিজিয়ান, পা মোটা আছে এবং খুঁটি শক্ত আছে।
তবে পা পা মোটা তাজা আছে, খুঁটি শক্ত, খুঁটি তো শক্ত রাখতে হবে।
আমি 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 তো ব্যবসায়িক, আমি তো জানি খুঁটি শক্ত না হলে গরু মানে ঘর ভেঙে যাবে।
হ্যাঁ, ঘর ভাঙে যাবে।
তো খুঁটি শক্ত থাকতে হবে, দর্শকদের মন ভরবে, দু কেজি গোস্ত বেশি লাগবে, দর্শক উপকৃত হবে।
ঠিক আছে, বেশি লাগবে, উপকৃত হবে না।
আমি তো আর উপকৃত হব না, আমি তো প্লেমেকারি করতেছি ভাই, গোল তো দর্শক দিবে, দর্শক।
না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল গোল দেবে দর্শক, তা তো অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, চার নাম্বার, এটা চার নাম্বার।
চার নম্বর। হ্যাঁ, এটার বয়স সেম ওই।
এটা বয়সটা কেমন আসতে পারে? এটাও সেম, মনে হয় বছর খানিক হবে না,
হুম, এটা এই যে কি না বছর, এটা পনেরো ষোলো মাস হবে, বেশি হবে, পনেরো ষোলো মাসের বাচ্চা হবে।
বেশি হবে, পনেরো ষোলো মাস। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে।
চার নম্বর বাচ্চা, পনেরো থেকে ষোলো মাসের বয়স।
আচ্ছা, সরাই দেন দেখি এ পাশে।
গরু কোনোটাতে কোনো রোগ ব্যারাম, কোনো দোষ দাসী, কোনো এফএমডি এলএমডি কোনো কিছুই নাই।
পনেরো থেকে ষোলো মাস, কোনো নাই। এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
চার নম্বর, টোটাল রয়েছে দশটা।
টোটাল রয়েছে দশটা, দশটার মধ্যে এটা চার নাম্বার।
চার নম্বর, সব সুস্থ সবল ইনশাল্লাহ।
সব সুস্থ সবল। আর ব্যাটারি তো সব দুইটা করেই নাকি?
ব্যাটারি দুইটা আছে, ব্যাটারি কোনো কমতি নেই, ব্যাটারি কোনো কমতি নেই।
ব্যাটারিতে কোনো কমতি নাই।
ব্যাটারি দুইটা ছাড়া আমি বেশিও না।
ঠিক আছে। আচ্ছা, এটা চার নাম্বার। চলেন পাঁচ নাম্বারটা দেখি।
তবে ব্যাটারি, এক ব্যাটারির কিন্তু মাংস বেশি লাগে, প্রচুর মাংস লাগে, এটা বাস্তব কথা।
মাংস বেশি লাগে, কিন্তু ওইটা একটা খুদিয়া হয়ে যাচ্ছে একটা ব্যাটারি।
হ্যাঁ, ওই আর কি, ওই ওইটাই আর কি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার, এটা হলস্টেন, অরিজিনাল এক নম্বর হলস্টেন।
এটা অরিজিনাল এক নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান, তবে এর গায়ের প্রিন্টটা সুন্দর, আনকমন একটা print, tiger print.
হুম, খুব সুন্দর প্রিন্টের গরু, uncommon Tiger print আর কি। হ্যাঁ, আনকমন প্রিন্ট।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, গরু ভালো, গরু উচ্চতা আছে পাঁচ নাম্বার।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
গরুর গরুর লেজের যে গোড়াটা ভাই, এটা অনেক মোটা আকাশ ভাই, অনেক মোটা।
গরু ভালো, উচ্চতা আছে, হ্যাঁ অনেক মোটা। আচ্ছা, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, হ্যাঁ, টাইগার প্রিন্ট আর কি।
এটা হচ্ছে টাইগার প্রিন্ট। বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা ওই চোদ্দ তেরো মাস, চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু পাটাও দেখে নিই, একটু সরাই দেন দেখো পাশে। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, চলেন ছয় নাম্বার চলে যাই।
পাঁচ নাম্বার। ছয় নাম্বারটা আরো সুন্দর, ছয় নাম্বারটা সুন্দর গরু, ক্রস, একবারে ক্রস।
এটা ছয় নাম্বার, এটা ক্রস, একেবারে ক্রস,
গরুটার গরুটা কিন্তু বাচ্চাটা কিন্তু খুব মানের বাচ্চা, ঠিক আছে, খুব মানের বাচ্চা।
বাচ্চাটা মানের বাচ্চা।
হ্যাঁ, ছয় নাম্বার ক্রস, সব সুস্থ সবল, কোনো কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে ছয় নাম্বার, ক্রস, শব্দ সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, সরাই দেন।
সাত নাম্বার।
আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এটা, সাত নাম্বার এটা।
হুম,
এইটা মানে বয়সটা কম হবে না,
এটা বয়স ওই এক বছরের ওই কাছাকাছি, এক বছর এক বছর পারে হবে এগুলো।
এক বছরের কাছাকাছি, এক বছর পারও হতে পারে।
এটা শিং গজাই গেছে তো, যেহেতু আমার বাড়ির জিনিস নয়, আমি কেমনে সত্য কথা এখন কই এখন, এটা এটা জাস্ট একটা ধারণা আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা জাস্ট একটা আইডিয়া, ধারণা নিয়েই বলতেছেন।
হ্যাঁ, ধারণা নিয়েই বলতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা চামড়া পাতলা, গলায় লম্বা আছে।
চামড়া পাতলা আছে, ডাঁড়ি লম্বা আছে, গরুর ডাঁড়ি লম্বা আছে।
এটা সাত নাম্বার, সরাই দেন।
হ্যাঁ, সাত নম্বর,
সাত নাম্বার, সব সুস্থ সবল, কোনো ধরনের সমস্যা নেই।
নাই নাই, গ্যারান্টি।
আচ্ছা চলেন আট নাম্বার ক্রস,
আট নাম্বার একেবারে ক্রস, গ্যারান্টি যুক্ত ক্রস।
গ্যারান্টিযুক্ত ক্রস, মানে গ্যারান্টিটা কোন জায়গায়?
কোন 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 জায়গায় গ্যারান্টি আর ক্রসের যে গ্যারান্টি, এটাই বললাম আর কি, গ্যারান্টি ওটাই হলো গ্যারান্টি।
হ্যাঁ ক্রসের যে গ্যারান্টি ওটাই গ্যারান্টি।
হ্যাঁ, গরুর মাথা দেখতে হবে, শিং দেখতে হবে, আর চামড়া শোষা দেখতে হবে, এই জন্য বললাম যে গ্যারান্টি যুক্ত।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আট নাম্বার, চামড়া চোচা গ্যারান্টিযুক্ত।
কারণ দেশাল দেখে ক্রস বানাচ্ছে,
না দেশাল ফের কখনো ক্রস হয় নাকি? এটা মুখে হয়, মুখে হয়, বাস্তবিক হয় না।
হয়তো হচ্ছে না, মুখে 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 দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে তো নাকি, দেখি তো বলছে ক্রস, এটা দেশাল লোক নিয়ে ঢুকেছে ক্রস, এই জন্য বললাম যে এটা গ্যারান্টি যুক্ত ক্রস।
আচ্ছা সরাই দেন দেখি, এটা হচ্ছে হ্যাঁ ক্রস বলতেছে, গ্যারান্টিযুক্ত। এটা হচ্ছে আট নাম্বার, এটাও আনুমানিক বছর খানিক, বছর পার হবে।
আট নম্বর। হ্যাঁ, বছর বার হবে এটা, বারো মাস তেরো চোদ্দ মাস এটা আসবে।
হ্যাঁ আট নাম্বার। আচ্ছা নয় নাম্বার, এটা
নয় নম্বর, নয় নম্বর, হ্যাঁ
এটার বয়সটা মনে হয় কম হবে না, এক বছরের মতো, এক বছরে হবে।
ওই এক বছরেই হবে আর কি, ওর কম কম আর হবে না।
সিরিয়ালের নয় নাম্বার,
নয় নম্বর। কিন্তু গরুটা খুব মানে মাথাটা, শিংটা, মুখটা, জিহ্বাটা, গঠনটা সুন্দর, প্রিন্টও ভালো, প্রিন্টের গরু, প্রিন্টের গরু।
মুখটা গঠনটা সুন্দর, কালারটাও বেশ সুন্দর, প্রিন্টটা ভালো। এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নম্বর,
তাহলে টোটাল দশটা, দশটার মধ্যে এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নম্বর
এটা বছর বা এক দুই মাস কম বেশি হবে।
হবে ইনশাল্লাহ, হয়তো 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 হবে।
আচ্ছা সর্ব হ্যাঁ সর্বশেষ আজকের প্যাকেজের লাস্ট দশ নাম্বার।
সর্বশেষ লাস্ট দশ নম্বর। গরুটা খুব ভালো মানের গরু, কিন্তু গৃহস্থ বাড়িতে ছিল তো, ওই যে খেয়ালের পালায় বান্ধা ছিল, খেয়ে শুধু খেয়াল খাওয়াইছে, কিরমি টিরমি দেয় নাই।
গরুটা খুব ভালো মানের গরু, এই জন্য হ্যাঁ শুধু খেয়ে খাইছে। হ্যাঁ
তো ওর কত স্বাস্থ্য হবে, যাক গরু ফ্রেম আছে, ফ্রেম ফ্রেম আছে, বিশাল ফ্রেমের গরু, তৈরি করে নিতে হবে, তৈরি করা যাবে ফ্রেমের গরু তৈরি করে।
ফ্রেম আছে, ফ্রেম আছে, এখন এখানে তৈরি করা যাবে। আচ্ছা তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ।
সর্ব দশ দশ
আচ্ছা ঘুরাই দেন, আমরা আবার একটা একটা করে দেখি। দশ, এটা নয়, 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 এটা আট, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত, সাত, এটা ছয়, এটা পাঁচ, সরাই দেন, ঠেলে দেন, ঠেলে দেন, এটা পাঁচ, এটা চার,
দশ নয় হুম আট সাত ছয় পাঁচ চার
চার, এটা হচ্ছে তিন,
তিন
তিন, এটা দুই, এটা এক।
দুই এক। এক নম্বর।
তাহলে টোটাল আজকে দশটি,
টোটাল আমার দশটি।
এই দশটি।
হুম
তাহলে রেট বললেন
রেট বললাম আটষট্টি হাজার সাতশো।
সাতশো। আচ্ছা এখন এগুলো ছাড়া আরও যদি নিতে চাই সময় দিতে হবে, তাহলে কালেক্ট করে দেওয়া সম্ভব।
আরও নিচ্ছে নিচ্ছে ভাইয়েরা, সময় দিতে হবে, একটু কালেকশন করারও একটু ইয়া আছে।
আচ্ছা আচ্ছা
যে ভাইয়েরা নিবে, যে দর্শক নিবে, যে ভাইয়েরা নিবে, কার ঘরে যাবে জানি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন
তবে একটা কথা করি, যে ভাইয়ের ঘরে যাবে, যে নিবে ইনশাল্লাহ সে লাভবান হবে।
লাভবান হবে। এখন
হাটের চাইতে অনেক সাশ্রয় মূল্যেই আছে আমার কাছে।
তাহলে আপনারা হাটে কেন বিক্রি করেন না? প্রশ্ন হচ্ছে এটা দর্শকের এবং আমারও প্রশ্ন।
আপনার প্রশ্ন, দর্শকের প্রশ্নের কথাটা পরে হাটের কারণে যাবো।
হ্যাঁ
এই গরুটা ভাড়া যাতে কত? তিনশো।
তিনশো একটা গরুতে,
হ্যাঁ, রাখাল নেবে কত? একটা হাটে যে গরুটা ধরে থাকবে সে নেবে পাঁচশো, আটশো।
এক একটা গরু থেকে একজন রাখাল পাঁচশো, আটশো,
আমার খরচ আছে কত? পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাড়ে আটশো মানে এক হাজার টাকা ধরে নিলাম।
গরু সাড়ে আটশো, শুনলাম এক হাজার টাকা। এক হাজার টাকা যদি আমি এখানে কম দেই বা কমে যদি বেশি, তাহলে আমার সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ
দর্শক উপকৃত হলো, আর দর্শককে বিচার করবে।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন দর্শকরা বিচার করবে রেটটা কেমন মনে হয়েছে।
আর দর্শক হাটে যাবে, এই গরুটা হাসিল হলে এক হাজার,
এক হাজার, তাহলে তা এক হাজার আপনার খরচ হলো, তারও এক্সট্রা এক হাজার দিতে হবে আবার,
এক হাজার, এক হাজার, তাহলে উনি উনি তো দুই হাজার টাকার ভিতরে পড়ে গেল।
পড়ে গেল। না ঠিক আছে, যুক্তি আছে, কথার যুক্তি আছে।
আমি বাস্তব কথা বললাম, আমার তো আমার এক হাজার, উনি কি করলো, উনি দিল এক হাজার, তাহলে গরু প্রতি কত বলে?
হ্যাঁ হয়ে গেল দুই হাজার এক্সট্রা বেড়ে গেল আরো।
দশ দশ দু হাজার, দু হাজার।
হ্যাঁ
আমি এক হাজার কমে দিলাম, তো উনি এক হাজার কম পেলেন আমার কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আমি আপনি বললেন হাটে গেলেন না কেন? আমি হাটের রেজাল্ট দিয়ে দিলাম আপনাকে।
এখানে দিলেন না, ঠিক আছে।
আমার আমার তো একটা সমস্যা নেই হাটে নিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যোগাযোগ করবে কীভাবে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন।
Zero one seven eight five seven five one zero six one.
Zero one seven eight five seven five one zero six one.
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি দর্শক ভাই, যে যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, বুঝে শুনে গরু কিনবেন, যাচ্ছি না কিনবেন।
ঠিক আছে, দেখে শুনে বুঝে তারপর কিনবেন, যাচ্ছি না। ওকে, অবশ্যই আমরা সেটাই সবাইকে সাজেস্ট করি, আপনারা যে যেখান থেকেই নেন না কেন অনলাইনে অবশ্যই দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে আকাশ ভাই, ওকে, thank you, সালাম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।